মনটাকে সংযত করতে জোর করে যদি করি, পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা। ভগবান তাই বলছেন মনোগতিম না বিসৃজেত, মনকে জোর করে সংযত করবে না। কি করবে? নিঃশ্বাস প্রশ্বাসটাকে নিজের সংযমের মধ্যে আনো। আমি যখনই বসছি সুন্দর করে নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ত্যাগ করছি, এবারে আমি মনে মনে চিন্তা করছি আমি যে নিঃশ্বাসটা নিলাম সেটা অক্সিজেন হয়ে আমার সমস্ত শরীর ব্যাপী অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নতুন শক্তি নিয়ে আসছে। আমি যেন দেখতে পাচ্ছি সে অক্সিজেনটা সমস্ত কিছুর মধ্যে দিয়ে যাচ্ছে, আমার মাথা, আমার ঘাড় এবং আস্তে আস্তে হাত, এমনকি পায়ের একেবারে গোড়ালি পর্যন্ত সারা শরীরের মধ্যে যাচ্ছে। আর যেই করছি মনটা উইথড্র হয়ে যাচ্ছে, সংযত হচ্ছে। আমি আমার মনকে ওই হাওয়াটার সঙ্গে যেন সারা শরীরে পাঠাচ্ছি, হাওয়া কোথাও যায় না, ও তো লাঙেই যাবে, কিন্তু আমরা যেমন সমস্ত শরীরের মধ্যেই পাঠাচ্ছি, পাঠিয়ে সমস্ত যেন কল্পনা করছি, চিন্তা করছি যে হাতের আঙুলগুলো কত সুন্দর হয়ে যাচ্ছে, শরীরটা সুন্দর হয়ে যাচ্ছে, আস্তে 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 মনটা শান্ত হয়ে যাচ্ছে। তো সেই জন্যে জিত প্রাণ, প্রাণ মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস, সেটাকে জিত জয় করতে হবে, জিতেন্দ্রিয়। এখন ইন্দ্রিয় মানে হচ্ছে এই পাঁচটা, যখন যেটা চাইবে না, কখনো কখনো বলতে হবে না হব করবো না, খুব ইচ্ছা করছে যে একটা মাংস খাবো কি একটু মিষ্টি খাবো, কিন্তু এরকম না করবো না। এখন এই করবো নাটা আমি মনকে বলবো না, আমি করবো না, তুমি চাইলেই তো হবে না, আমি করবো না। আস্তে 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 ও নিস্তেজ হয়ে জানবে না আমি বললেও হবে না, কান্নাকাটি করলেও হবে না, এ ভীষণ কঠিন লোক। আচ্ছা, এইবারে মনটা, ইন্দ্রিয়গুলো তখন সব কমে এলো। জিতেন্দ্রিয়, পালাবার চেষ্টা করলে হয় না। স্বামীজি জীবনে আছে না, সে কোথায় উনি গেছিলেন কাশিতে, সেখানে কিছু বাঁদর, হনুমান ছিল, সব বাঁদর ছিল, ওরা তাড়া করেছে, স্বামীজি পালাচ্ছেন যত তারাও ছুটছে। ওইখানে একটা ওনার সঙ্গে একটা পুটলি ছিল, ভেবেছে ওর মধ্যে খাবার আছে। তখন একজন সাধু দূর থেকে বলছেন যে তুমি ওদেরকে ভয়ে পালিয়ে যেও না, একদম মুখ ফিরে দাঁড়াও, তখন দেখবে ওরাও চুপ করে গেছে, ওরা তোমাকে আর তাড়া করবে না। তখন স্বামীজি পরবর্তীকালে ওই শিক্ষাটা কাজে লাগিয়ে বলছেন ফেস the brute, যারা এই ধরনের তোমাকে ভয় দেখাবার চেষ্টা করছে তাদেরকে মুখোমুখি হয়ে দাঁড়াও, ভয় পেও না। জিতেন্দ্রিয়, ইন্দ্রিয়গুলোকে ওইভাবে সংযত করতে হবে। সত্য সম্পন্ন বুদ্ধ্যা, ভালো চিন্তার সাহায্যে মনটাকে সংযত করতে হবে, ভালো চিন্তা। এখন নানান রকম চিন্তা যখন আমরা করি তখন মনটা চঞ্চল হয়ে যায়। যখন আমরা ধ্যানে বসতে যাব তার আগে একটা কিছু খবর পড়ে গেলাম, তখন সেই খবরটা মনের মধ্যে ঘুরছে, তখন গোলমাল হয়ে যায়। ওই জন্য খুব ভালো একটা ভগবান শ্রীরামকৃষ্ণের কথামৃত থেকে এক পাতা পড়ে তখন গিয়ে বসলাম, বসে ধ্যান করছি। ওই কথাগুলো তখন মনে আসছে, ঠাকুর গঙ্গার ধারে ওই লাল বারান্দাওয়ালা গোল সেই বারান্দা, সেখান দিয়ে উঠে তিনি ঘরে প্রবেশ করলেন। দুটো খাট আছে দক্ষিণেশ্বরে, একটাতে বসলেন ছোট খাটটাতে, তো ভক্তরা বসে আছে, কেউ কেউ তার পায়ে হাত বুলিয়ে দিচ্ছে। আর ঠাকুরের একদম দেখা যাচ্ছে গরমকাল তো, তাই খালি গা, তো ওই কাপড় যেটি পরে আছেন সেটাই একটুখানি কাঁধে দেওয়া রয়েছে। এবং যেরকম ছবি আমরা দেখি ভগবানের, তিনি বসে আছেন, খুব হাসি হাসি আনন্দময় মুখ, তিনি কথা বলছেন ভক্তদের সঙ্গে। তো এইভাবে আমি কল্পনা করছি, এই যে চিন্তাটা করছি, সঙ্গে সঙ্গে মনটা ভালো হয়ে যাচ্ছে। সত্য সম্পন্ন বুদ্ধা, সাত্ত্বিক যে বুদ্ধি, ভালো বুদ্ধি, সেইটার মধ্যে চলে যাওয়া উচিত। তখন মনকে আত্মবশম নয়, উনি বলছেন এটা কুড়ি নম্বরে, কুড়ি অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকে উদ্ধব গীতাতে বলছেন, মনোগতিম না বিসৃজেত জিত প্রাণ জিতেন্দ্রিয় সত্য সম্পন্না বুদ্ধ্যা মন আত্মবশম নয়ে। মনকে জোর করতে যেও না, কিন্তু খুব সুন্দর সমস্ত ঘটনাগুলো সামনে দাও, আর ও বেশ একদম তাতে মেতে থাকবে। আস্তে আস্তে মনটা সংযত হয়ে যাবে। যেই বলবে সংযত করবো, অমনি লাফিয়ে বেড়াবে, না কিছুতেই থাকবো না। তো তুই দুই ভাই কিছুতে পড়বে না, আর অঙ্ক তো করতেই চায় না। তখন একজন খুব বুদ্ধিমান শিক্ষককে ওর বাবা রেখেছে, ওদের বাবা। এখন তিনি বলেন, চলো এইসব অঙ্ক টঙ্ক কিচ্ছু করতে হবে না, ওগুলো সব করে নাকি, আমরা গিয়ে বরঞ্চ আম পাড়ি। বড় ভাইটাকে উনি বলেছেন গাছে ওঠো, আর ছোট ভাই তুমি নিচে থেকে কোড়াও। তো বড় ভাই একটা করে আম ফেলছে, আর ও বলছেন কটা ফেললে? বললো একটা। আর ছোটকে বললে কটা ফেললে? বললো একটা। তারপরে আবার দুটো, তারপরে তিন রকম করে বেশ দুজনে ভাবছে যে বেশ খেলা হচ্ছে, আম পাড়া হচ্ছে। এবার ছোট ভাইটা খুব চালাক ছিল, ও খানিকক্ষণ পরে বড় ভাইটিকে বলছে, দাদা নেমে আয়, এ আমাদের অঙ্ক শেখাচ্ছে। তো সে অঙ্ক শিখবে না, মহা দুষ্টু ছেলে। তো সেই জন্যে আমরা মনটাকে ওই ধীরে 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 ওরকম করে বলতে হবে, না না অঙ্ক টঙ্ক শিখতে হবে না, চলো আমরা একটু খেলা করি। এই দেখো না কিরকম এই দক্ষিণেশ্বরের মন্দির দেখতে পাচ্ছ, কি সুন্দর নতুন রং করেছে, চকচক করছে। আর গঙ্গা থেকে স্নান করে দেখো লোকেরা উঠছে, সোজা তাকিয়ে দেখো মাকে দেখা যাচ্ছে, শ্রী শ্রী মা কালী দাঁড়িয়ে আছেন, একটা দক্ষিণ দিক দিয়ে তাকে দেখা যাচ্ছে।
আর কি সুন্দর একেবারে, বা ওই যে শিব শুয়ে আছেন সাদা শরীর, তার উপরে মা দাঁড়িয়ে আছেন, তারপরে ওই পদ্ম ফুলটা দেখো কিরকম। এই করতে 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 অন্য চিন্তা নেই, তখন আমি ওই দক্ষিণেশ্বরের ভবতারিণীর মূর্তিটাকে কল্পনা করছি, তারপরে প্রদক্ষিণ করছি, সামনের দিকে এলাম, কিছু মানুষ দাঁড়িয়ে আছেন, পূজারীরা দাঁড়িয়ে আছেন। যেই সরে গেলেন একটু একটু মাকে দেখলাম, কি সুন্দর দুটো চোখ আমার দিকে তাকিয়ে আছেন। আর আমি সব মাকে বললাম, মা তোমার কৃপা দৃষ্টি থেকে আমি যেন কখনো সরে না যাই, আমি যদি নাও ডাকি তুমি কিন্তু আমাকে ভুলে যেও না। এই প্রার্থনা করে দেখুন মনটা কোথায় চলে যাবে, একদম সংযত হয়ে যাবে, সব দুঃখ চলে যাবে অন্তত ওই মুহূর্তের জন্য। ওরকম ভাবে উনি বলছেন মনোগতিম ন বিসৃজেত, মনকে শুধু শুধু জোর করবার চেষ্টা করো না। জিত প্রাণ জিতেন্দ্রিয় সত্য সম্পন্ন বুদ্ধ্যা মনো আত্মবশম নয়। এই যে সত্য সম্পন্ন বুদ্ধ্যা মানে যে সত্য গুণ সম্পন্ন বুদ্ধি, এইটা দিয়ে করতে হবে। ভগবদ গীতাতে আঠেরো অধ্যায় তিরিশ নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণই তিনি বলছেন এই সত্যর বুদ্ধিটা কি? বুদ্ধি প্রত্যেকটা উনি যেমন সতেরো অধ্যায় এবং আঠেরো অধ্যায়ে তিনি তিন রকমের খাবারের কথা বলছেন, সাত্ত্বিক, রাজসিক, তামসিক আহারের কথা বলছেন, তিন রকমের দানের কথা বলছেন, এরকম। তো এই মনটাও তিনি বলছেন তিন রকমের এই বুদ্ধি বা মন কিরকম? তখন বলছেন প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ কার্য অকার্য ভয় অভয় বন্ধম মোক্ষম ইয়াবেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। হে পার্থ, সেই বুদ্ধিটাই হচ্ছে সাত্ত্বিক বুদ্ধি। কোন বুদ্ধিটা? বুদ্ধি মানে কি? যেটা ডিসিশন নেয়। আমাদের মনটাকে আমরা চারটে ভাগে ভাগ করি, একটা হচ্ছে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। তো মনটা কোনটা? মনটা হচ্ছে যেটা ঠিক ডিসিশন নিতে পারে না, এদিক ওদিক করতে থাকে, এটা করবো না এটা করবো না, ওই অবস্থাটাকে বলা হয় মন। বাং যে আমরা সংস্কৃতে বা আমরা বাংলাতেও যদি বলি মন, ইংলিশে মাইন্ড মানে একটাই, কিন্তু এখানে মন। তারপরে বুদ্ধি। এই বুদ্ধিটা কি জিনিস? বুদ্ধি হচ্ছে ডিটারমিনেটিভ ফ্যাকাল্টি। আমরা একদম এটাই করব, এই ভাবটা একদম যেটা থাকে সেটাই হচ্ছে বুদ্ধি। মনেরই আর একটা অংশ, সে যখন সে ডিসিশন নিতে পারে তাকে বলা হয় বুদ্ধি। এই বুদ্ধির ওপরেই এই মহান চৈতন্যের ছায়াটা পড়ে, রিফ্লেকশনটা হয়। সূর্যের আলোর যেমন প্রতিবিম্ব হয়, তেমনি ভাবে আত্মা বা পরমাত্মা প্রতিবিম্ব বুদ্ধির উপরে পড়ে, মনের উপরে পড়ে, শরীরের উপরে পড়ে, কিন্তু ওখানে অতটা রিফ্লেকশন হয় না, কারণ বুদ্ধিটা খুব চকচকে, খুব পরিষ্কার, তাই ওর রিফ্লেকশনটা খুব বেশি। তখন ওটাকেই আমরা অহংকার বলি, ওকেই আমরা আমি বলি।
কিন্তু আসলে আমিটা কে? ওই পরমাত্মা, তার ওই যে যে রূপটা, তার যে শক্তিটা, সেটা যেখানে প্রতিফলিত হচ্ছে। সূর্যের আলো যেমন কাঁচের উপরে প্রতিফলিত হচ্ছে, আর কাঁচটা যদি আয়না হয় আরো বেশি প্রতিফলন, তখন তাকে আমরা বলি মহাপুরুষ। আর যখন একেবারে সেই ধুলো ধূসরিত কাঁচ, তখন তার উপর প্রতিফলন বোঝাই যায় না, তখন আমরা বলি যে এই লোকটা নিচ প্রকৃতির লোক। কিন্তু একই হচ্ছে, সূর্য সবাইকে আলো দিচ্ছে, কিন্তু মনটা যদি পরিষ্কার থাকে সেখানে আরো ঝকঝক করছে। অহংকার হচ্ছে ওইটা। আর ওইখানে যেখানে কিরকম বুদ্ধি ডিসিশন নিতে হবে তো, কিন্তু ও জানে কোনটা প্রবৃত্তি আর কোনটা নিবৃত্তি। প্রবৃত্তি মানে কি? ভোগ। নিবৃত্তি মানে কি? ভোগ না করা। তা প্রবৃত্তি আর নিবৃত্তি। ভোগ করলে কি হবে? ভোগ করলে শরীর মন ক্ষয় হয়ে যাবে, লাভের লাভ কিছু হবে না। কত খাবে, রসগোল্লা ভালো লাগে, রসগোল্লা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, তারপরে ডায়াবেটিস হবে, চট করে মরে যাবে। এখন সেই জন্যে সংযত করতে হবে, নিবৃত্তি। ওটা যে জানে কার্য আর অকার্য, কোনটা ঠিক ঠিক কাজ আর কোনটা অকাজ, সেটাও সে জানে। এখন একটা যে কোনো কাজ একটা করছে, মনে করছি কাজের মধ্যে আমি ব্যস্ত আছি, কিন্তু ওই কাজটা তো কাজ না। যেমন এদেশেতে আমি দেখেছি যারা খুব মানে একটু বয়স হয়ে যায়, এদেশে তো ছেলে মেয়েরা ঠিক ওর সঙ্গে বাবা মার সঙ্গে ওরকম থাকে না, ওরা একটু যেই বড় হয় নিজে একটা বাড়ি করে নেয়, নিজে আলাদা থাকে। মা মা হয়তো আছেন একা একা, কিন্তু না, মাও নিজে একা থাকতে ভালোবাসেন, আর তার একটা বাড়ি আছে, রান্নাঘর রয়েছে, দুটো ঘর রয়েছে, সব। আর তার হয়তো কয়েকটা দুটো তিনটে বাড়ি পরে ছেলে থাকে, ফোনে কথা বলে, মাঝে সাঝে এসে হ্যালো করে যায়। এখন ওরা করবেনটা কি? ওরা সেই এরকম তো নাতি পুতি নিয়ে থাকতে নেই, আবার আত্মীয় মানে পাশা সবার সঙ্গে যে গল্প আমাদের দেশে হয় ওরকমও নেই। উনি কি করেন তখন, যেখানে যে ওরা একটা জুয়ো খেলার জায়গা আছে, অনেক রকমের মেশিন থাকে, এই নয় যে প্রচুর কোটি কোটি টাকা করতে হয়, দশটা টাকা নিয়ে গেল বা পাঁচটা টাকা নিয়ে গেল, একটা ডলার করে করে খেলে। একটা মেশিনের কাছে গিয়ে বসলো, বসে ওই হয়তো একটা ডলার দিল, তারপরে খেললো, পয়সা পেলো না, এবারে উঠে গিয়ে একটু কফি নিয়ে এলো, আবার একটু বই পড়লো, আবার একবার খেয়ে সময় কাটানো। এবারে কিছু কিছু বন্ধুও জোটে, তাদের সঙ্গে সময় কাটায়, সময় কাটায়। ওটা একটা কাজ, আমি ব্যস্ত আছি, ফোন ধরতে পারছি না কেন, না আমি এইখানেতে এই করছি, তো ওটা কি কাজ হলো? সেই জন্যে কার্য আর অকার্য, কোনটা কাজ আর কোনটা অকাজ সেটাও সে জানে। কোন বুদ্ধিটা? সাত্ত্বিক বুদ্ধিটা। কোনটা ভালো কোনটা মন্দ সে ঠিক জানে, এই সাত্ত্বিক বুদ্ধি সেইভাবে করে। ভয় আর অভয়, কাকে ভয় পাবো আর কাকে ভয় পাবো না সেইটা ঠিক করতে হয়। আমি খালি মনে হচ্ছে ও আমি মরে যাব, আমি মরে যাব, আরে জন্মেছি যখন মরবো তো বটেই, এখন সে মরে যাবো করে কান্নাকাটি সবাইকে ব্যস্ত করে লাভটা কি? দেখতে হবে কিভাবে ভালো থাকা যায়, একটু এক্সারসাইজ করতে হবে, খাবারটা সংযত করতে হবে, ওষুধ টষুধ খেতে হবে, যা যা প্রয়োজন। এখন এত কান্নাকাটি করে লাভটা কি? এখন সেই জন্যেই তো আমি একবার একজনের বাড়িতে গেছিলাম একটু ডোনেশন চাইতে। তা ভদ্রলোক বললেন বসুন বসুন। তারপরে বললেন আচ্ছা ডোনেশন দেবো, একটু গল্প করি আপনার সঙ্গে। বেশ, আমি ভাবলাম ঠাকুরের কথা হবে। তারপরে উনি ওই মেয়েকে বললেন ওই ফাইলটা নিয়ে আয় তো, তো ফাইলটা। আমি বললাম ফাইলের কি ব্যাপার? তখন দেখছি যে কবে থেকে কোন ডাক্তার ওনাকে দেখেছে, ওনার কি একটা হয়েছে হাঁপানি টাপানি টাইপের, কোন ডাক্তার, তার কি নাম, তারপরে কোন ডাক্তার, তারপরে কি ওষুধ। আমি বললাম সর্বনাশ করেছে, ডোনেশন চাই না, এখন উঠতে পারলে বাঁচি। কেননা সে ঘন্টা পেরিয়ে যাচ্ছে, উনি তখন ওই হাফ ফাইল হয়নি, ডাক্তারদের সব নাম লেখা, ওষুধ লেখা, তাতেও কোনো কাজ হয়নি। এটা উনি ওই ওইভাবেই ওর মধ্যে ঢুকে গেছেন। অথচ পরবর্তীকালে দীর্ঘদিন বেঁচে ছিলেন, ঠাকুর কৃপা ভালোই ছিলেন, দীর্ঘদিন ছিলেন, কিন্তু ওই মাথার মধ্যে ঢুকে গেছে। মানে কোনটা কাজ আর কোনটা অকাজ, কোনটা ভয় আর কোনটা অভয়, অত ভয় পাবো কোনটাতে ভয় পাবো ওটাই বুঝতে পারছে না। জন্য ভয় এবং অভয়, আর হচ্ছে বন্ধ আর মোক্ষ। কাকে বন্ধন বলে, কার কাকে মুক্তি বলে, একেবারেই মাথায় আসে না। ও মনে করছে কি ভালো আছি, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, সমস্ত পরিবার, আমি ভীষণ ভালো আসছি। তাই কি? ওই বারবার পৃথিবীতে জন্ম নিতে হবে। যে কোনো দেশের বিরাট বড় রাজা হওয়া সত্ত্বেও মারা তো যাবে, এবং ওই যদি ভালো কাজ না করে থাকে খারাপ কাজের মূল্য তাকে দিতেই হবে। কোনো খারাপ জায়গায় জন্মাবে, ছোটবেলা থেকে কষ্ট, তারপর আবার কষ্ট পেয়ে মারা যাওয়া, এরকম আমরা বিশ্বাস করি আর না করি, কোনো ভয় দেখাবার জন্য এটা বলা হয় না, সত্যটা বলা হচ্ছে। এই বলাটা হচ্ছে কারণ এটা জেনে নিজেকে তুমি সংযত করো। কেন? তুমি মানুষ, তোমাকে ওই যে বুদ্ধিটা ভগবান দিয়েছেন এইটার জন্যই দিয়েছেন। তো বন্ধ আর মোক্ষ যা বেত্তি সা বুদ্ধি সাত্ত্বিকী, ওটাই হচ্ছে সাত্ত্বিক বুদ্ধি। আর নইলে কি হয়, বুদ্ধি অনেকে থাকে, কি রকম দুষ্টু বুদ্ধি, বাপরে বাপ, কেমন করে ওকে কষ্ট দেওয়া যায়, কেমন করে অপমান করা যায়, কেমন করে চাকরি থেকে তাড়ানো যায়, কেমন করে ওকে মানে এই পাড়া থেকে তাড়িয়ে দেওয়া, কত রকমের সমস্ত হয়, বাবারে বাবা। এখন ওই ওগুলো কি বুদ্ধি না? খুবই বুদ্ধি, কিন্তু ওগুলো সব দুষ্ট বুদ্ধি এবং ফল ভীষণ কষ্ট। এই মুহূর্তে পাচ্ছে না, কিন্তু এটাই তো শেষ জন্ম নয় না। আমি চাই না বললেও তো হবে না, জন্মাতে তো হবেই। তো সেই কারণে ভগবান বলছেন যে দেখো, মানুষের দেহটা ভীষণ উপকারী জিনিস, এটাকে ব্যবহার করো, কিন্তু করতে গিয়ে তুমি বন্ধনের মধ্যে পড়ো না। তুমি গুরুর কথা শোনো। গুরু কি বলছেন? সাত্ত্বিকী বুদ্ধি ব্যবহার করো। কারণ বুদ্ধিটাই তো ডিসিশন নেবে। কি সাত্ত্বিকী বুদ্ধি? ভগবদ গীতাতে বললেন এই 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 এইগুলো যে করতে পারে, কোন জানে কোন কাজ কাজটা আমি করবো আর কোনটা করব না। যেটা করলে অন্য মানুষের কষ্ট হবে, কারুর মনে দুঃখ পৌঁছবে, ওটা আমি করব না। এখন এই যেগুলো ভাবে যদি করতে পারি, প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ কার্য অকার্য ভয় অভয়ে বন্ধ মোক্ষম চ ইয়া বেত্তি সা বুদ্ধি পার্থ সাত্ত্বিকী। ভালো বা সৎ চিন্তার মাধ্যমে, বিচারের মাধ্যমে, ইন্দ্রিয় সংযমের মাধ্যমে, এইগুলো আবার শ্বাস প্রশ্বাসের সংযম করেও মনকে শান্ত সংযত করতে হবে, জোর করে নয়। এই বুদ্ধিটাকে তিনি ভগবান একটা নাম দিচ্ছেন, এই নামটা খুব নতুন নাম, বলছেন অনুরোধ মার্গ। মার্গ মানে হচ্ছে রাস্তা। বুদ্ধিটাকে অনুরোধ করছে, সে বুদ্ধিটাকে সে একেবারে প্রার্থনা করছে, তুমি একটু শান্ত হও, তুমি এরকম করো, খুব অনুনয় বিনয় করে মনটাকে শান্ত করছে। তো অনুরোধ করা, প্রার্থনা করা, সেটাকেই উনি একটা মার্গ, একটা পথ বলছেন। যে বুদ্ধিকে বলতে হবে না না এরকম করো না, এতে আমারই কষ্ট, ভবিষ্যতে আমরা কষ্ট পাবো, তো এই দেখো না এই শরীরটা আর কতদিন থাকবে, যেন বোঝাচ্ছেন মনকে। এই বুঝিয়ে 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 করছি বলে অনুরোধ মার্গ। আবার উনি বলছেন এটা শ্রেষ্ঠ। ওই কুড়ি অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে বলছেন এস বৈ পরমা যোগা, এটা কিন্তু খুব ভালো বড় পথ। সাধনা করার জন্য মনকে তৈরি করতে হবে। তো মনকে সংযত করার মানেই হলো এই জাগতিক নানা বিষয় থেকে মনটাকে উঠিয়ে নিয়ে এসে আধ্যাত্মিক চিন্তার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। চারপাশে নানান যা ঘটছে ঘটছে ঘটুক, আমি কিন্তু মনে মনে ভগবানের নাম করেই যাব। এখন যে একদম কথা শুনবো না তার জন্য সেরকম নয়। আচ্ছা নিউজ পেপার পড়ছি, ওইগুলো তো আসবেই, লোকেরা যখন কথা বলছে ওগুলো তো শুনতেই হবে, শুনছিও, শোনা উচিত, সবকিছুই করছি, কিন্তু জড়িয়ে যাচ্ছি না। কারণ আমি জানি এরকম একটা ঘটনা ঘটছে, আচ্ছা কিছুদিন পরে ওটাও চলে যাবে। আমাদের একজন সাধু ছিলেন অদ্বৈত আশ্রমে, তিনি প্রেসিডেন্ট ছিলেন, খুব ভালোবাসতাম ওকে, আর উনি আমাকে খুব স্নেহ করতেন।
তো অনন্যানন্দ তার নাম ছিল, খুব পণ্ডিত মানুষ। তো তিনি বলেছিলেন, একবার মনে দুঃখ হয়েছিল, ওনাকে গিয়ে বললাম, তখন অল্প বয়স, উনি বললেন একটা জিনিস মনে রাখবে, this shall also pass, এটাও চলে যাবে। T H I S, this shall also pass, এটাও চলে যাবে, এটা কখনো থাকবে না। তো এই যে this shall also pass, এটা একটা অদ্ভুত মন্ত্র, এটা আমার জীবনে খুবই কাজে লেগেছে যে না, যত কিছু ঘটছে অত চিন্তার কিছু নেই, এটা সবই চলে যাবে। তা এই মনকে সংযত করতে হবে।